আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস 11-এর জন্য, অর্থাৎ first semester এ যারা পড়ছো তাদের জন্য তোমাদেরকে প্রথমেই কথা দিয়েছিলাম যে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি এমসিকিউ সমস্ত ধরনের, যেই সমস্ত ধরনের এমসিকিউ তোমাদের পরীক্ষাতে আসবে, অর্থাৎ সিম্পল বা বেসিক টাইপ, যেটা শূন্যস্থান পূরণ বা fill in the blanks, ডান স্তম্ভ বাম স্তম্ভ মেলানো, কেস ও কোড ভিত্তিক, assertion reasoning টাইপ, তো সমস্ত ধরনের এমসিকিউ তোমরা পাবে। আমি এক এক করে আলোচনা করব, অনেকগুলো কোশ্চেন আছে, তাই আর বেশি সময় নষ্ট না করে শুরু করছি। প্রথম কোশ্চেন, সঠিক উত্তর নির্বাচন করো, যেটা সিম্পল বা বেসিক টাইপের কোশ্চেন। প্রথম কোশ্চেন, আর্যভট্ট প্রথম কোন গ্রন্থে ভূগোল শব্দটিকে ব্যবহার করেন? কোন গ্রন্থে? সূর্য সিদ্ধান্ত, সূর্য সিদ্ধান্ত, বুদ্ধচরিত, পঞ্চসিদ্ধান্তিকা, অমরকোষ। এরকম ভাবে তোমাদের কাছে এতগুলো অপশন থাকবে, আমি সবগুলো পড়া সম্ভব না হলেও তোমাদের কাছে সঠিক উত্তরটা নিয়ে আসবো। গ্রাফস শব্দটির অর্থ কি? গ্রাফস শব্দটির অর্থ হলো বিবরণ। পরের কোশ্চেন, মহাকাশ সম্পর্কিত বিদ্যা খগোলের উল্লেখ যে গ্রন্থে পাওয়া যায়? অর্থশাস্ত্র, পদ্মপুরাণ, সূর্য সিদ্ধান্ত, সংহিতা। যে গ্রন্থে পাওয়া যায় সেটি হলো পদ্মপুরাণ। চলে যাব পরের কোশ্চেন, কোন ভৌগোলিক প্রথম ভূগোল বা জিওগ্রাফি শব্দটি ব্যবহার করেন? হামবোল্ট না রিটার না হ্যাগেট না এরাটোস্থেনিস? সঠিক উত্তর এরাটোস্থেনিস। কিন্তু ভারতে সর্বপ্রথম ভূগোল শব্দটির উল্লেখ করেন, যদি ভারতে বলা হয় তখন হচ্ছে উত্তর হবে আর্যভট্ট। চলে যাব পরের কোশ্চেনে। পাঁচের দাগে, কত খ্রিস্টাব্দে প্রথম ভূগোল চর্চার সূচনা ঘটে? সঠিক উত্তর বিয়ের দাগে যেটা আছে, অর্থাৎ 1888 সালে। পরের কোশ্চেন, এশিয়া তথা ভারতে প্রথম কোথায় ভূগোল চর্চা শুরু হয়? এটার সঠিক উত্তর আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে। সাতের দাগে, কাকে ভূগণিতবিদ্যার জনক বলা হয়? ভূগণিতবিদ্যার জনক বলা হয় এরাটোস্থেনিসকে। তাই সঠিক উত্তরটা আমি দাগ দিয়ে নিই।
পশ্চিমবঙ্গে প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভূগোল চর্চার সূত্রপাত কে ঘটান? সঠিক উত্তর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়, অর্থাৎ এখানে বিয়ের দাগেরটা সঠিক উত্তর। চলে যাব নয়ের দাগে, আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা কাদের বলা হয়? নয়ের দাগে যে অপশনগুলি আছে তোমরা একটু দেখে নাও। সঠিক উত্তর হামবোল্ড ও রিটার। পরের কোশ্চেন, সাধারণ অর্থে ভূগোল হলো, সাধারণ অর্থে ভূগোল হলো পৃথিবীর বর্ণনা, অর্থাৎ যে অপশনগুলো আছে তার মধ্যে ডি এর দাগেরটা সঠিক উত্তর। 11-র দাগে ভূগোলে কি কথার অর্থ কি? কয় দীর্ঘই কি কি বলে আমরা যেমন কোনো কোশ্চেন করি, ভূগোলে কি কথার অর্থ কি? ভূগোলে এই কি কথার অর্থ হচ্ছে চিহ্নিতকরণ বা শনাক্তকরণ। চলে যাব 12 নম্বর কোশ্চেনে, ভূগোলই হলো আদি বিজ্ঞান, এই কথাটি কে বলেন? তোমরা কোশ্চেনে দেখতে পাচ্ছ চারটে অপশন আছে, সঠিক উত্তর আলেকজান্ডার ভন হামবোল্ড। 13তে ইংরেজিতে জিওগ্রাফি শব্দটির উৎপত্তি জিওগ্রাফিয়া থেকে, এটি কোন ভাষা থেকে উদ্ভূত? এটি গ্রিক ভাষা থেকে উদ্ভূত। পরের কোশ্চেন 14 দাগে, প্রথম আন্টার্কটিকা অভিযান করেন, এখানে যে অপশনগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে আমন সেন। ভূগোল শাস্ত্রের মুখ্য বিষয় হলো, ভূগোল শাস্ত্রের মুখ্য বিষয় হলো দেশ। 16, ভূগোলের জনক হলেন, সঠিক উত্তর এরাটোস্থেনিস। ভূগোল শব্দটি প্রথম প্রচলন করেন 17 দাগে, এখানেও সঠিক উত্তর এরাটোস্থেনিস। আচ্ছা, এখানে ভূগোল শব্দটি প্রথম প্রচলন করেন, সঠিক উত্তর এরাটোস্থেনিস। 17 দাগের যে কোশ্চেন তাতে অপশন ডি সঠিক উত্তর। চলে যাব পরের দাগে 18, মানুষের আবাসস্থল হিসাবে পৃথিবীর বিবরণ, এই বক্তব্যটি কার? 18 দাগে সঠিক উত্তর এরাটোস্থেনিস। এরাটোস্থেনিস কোন দেশের নাগরিক? এরাটোস্থেনিস গ্রিক দেশের নাগরিক। এরাটোস্থেনিস গ্রিক দেশের নাগরিক। পরের কোশ্চেন, জিওগ্রাফিকা গ্রন্থটি কার লেখা? Haggett, Jones, Kant, Strabo. স্ট্র্যাবোর।
চলে যাব পরের দাগের কোশ্চেনে। ভূগোলের উদ্দেশ্য হলো অঞ্চলের অবস্থান মানচিত্রকরণের মাধ্যমে সমগ্র পৃথিবীর চিত্র প্রদান। এই উক্তিটি কার? সঠিক উত্তর ক্লডিয়াস টলেমি। মধ্যযুগে কারা ভূগোল আলোচনাকে প্রসারিত করেন? অপশনগুলো তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে এর দাগে ভ্যারেনিয়াস ও ইমানুয়েল কান্ট। 23-এর দাগে ইমানুয়েল কান্ট কোন দেশের ভৌগোলিক ছিলেন? জার্মান দেশের। পৃথিবীর বিভিন্ন অংশের বৈচিত্র্যের বর্ণনা হলো ভূগোল। উক্তিটি কার? উক্তিটি হলো ইমানুয়েল কান্টের, অর্থাৎ ডি এর দাগে সঠিক উত্তর। কসমস গ্রন্থের রচয়িতা হামবোল্ড। এডকুন্ডে গ্রন্থটির লেখক কে? উত্তর হলো কার্ল রিটার। নিম্নে উল্লিখিত কোন ভৌগোলিক আধুনিক ভূগোলের অন্যতম প্রাণপুরুষ? সঠিক উত্তর কার্ল রিটার। তোমরা অপশনগুলো দেখতে পাচ্ছ, তার মধ্যে সঠিক উত্তর কার্ল রিটার। পরের কোশ্চেন 28, ভূগোল মানুষের বিজ্ঞান নয়, স্থানের বিজ্ঞান। উক্তিটি কার? উক্তিটি হলো ভিদাল দা লাভলাসের। চলে যাব 29, নেচার অফ জিওগ্রাফি গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর পিটার হ্যাগেট। 30-এর দাগে পৃথিবীর বিবরণ প্রতিনিয়ত পরিবর্তন ঘটছে, তাই ভূগোলকে বলা হয় গতিশীল বিষয়। এখানে ভূগোলকে সংশ্লেষণ ধর্মী বিষয়ও বলা হয়। যদি এরকম কোনো কোশ্চেন থাকতো যে ভূগোল একাধিক বিষয়কে নিয়ে আলোচনা করে, আমরা জানি যে ভূগোল তার যে বিভিন্ন ব্রাঞ্চেস বা শাখাগুলো বহুধা বিভক্ত, এই এতগুলো শাখা একসঙ্গে আলোচনা করার জন্য ভূগোলকে সাংশ্লেষিক বিষয় বলা হয়ে থাকে। কিন্তু এখানের কোশ্চেনটা হচ্ছে পৃথিবীর বিবরণ প্রতিনিয়ত পরিবর্তন ঘটছে, তাই এটা গতিশীল বিষয়। 31, আধুনিক ভূগোলের বিষয়বস্তু হলো, আধুনিক ভূগোলের বিষয়বস্তু হলো গতিশীল।
ডি এর দাগে সঠিক উত্তর। 32, ভূগোল যেহেতু বিভিন্ন বিষয়ের সমন্বয়ে গড়ে উঠেছে তাই ভূগোলকে বলা হয়, এই দেখো যেটা বলছিলাম যে বিভিন্ন বিষয়ের সমন্বয়ে গড়ে উঠলে তখন তাকে কিন্তু সংশ্লেষিত বা সাংশ্লেষিক বিষয় বলা হয়। তাহলে এখানে সংশ্লেষিত বিষয়। 33, কোন শাস্ত্রকে সকল বিষয়ের জননী বলা হয়? এখানে বলার কিছুই অপেক্ষা রাখে না, সেটা হচ্ছে ভূগোল বিষয়কে। 34, ভূগোল পাঠের প্রাথমিক উদ্দেশ্য হলো, 34 এর অপশনগুলো তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর পৃথিবীর প্রাকৃতিক ও মানবিক বিষয়গুলো সম্পর্কে, পৃথিবীর প্রাকৃতিক ও মানবিক বিষয়গুলি সম্পর্কে জানা। 35, ভূগোলের প্রধান দুটি বিষয় হলো, ভূগোলের প্রধান দুটি বিষয় হলো প্রকৃতি ও মানুষ। পরে 36, নিম্নের কোন ভৌগোলিক নিয়ন্ত্রণবাদের সমর্থক? সঠিক উত্তর এলসওয়ার্থ হান্টিংটন। পরের কোশ্চেন 37, সম্ভাবনাবাদ বা পসিবিলিজম মতবাদের সমর্থককে? ভিদাল দালা ব্লাসে। 38, মানব সমাজের বিকাশে পরোক্ষভাবে পরিবেশের ভূমিকা অপরিহার্য, এটি কোন মতবাদের ধারণা? এটা হচ্ছে নবনিয়ন্ত্রণবাদের ধারণা, অর্থাৎ ডি সঠিক উত্তর। চলে যাব 39, মাত্রিক বিপ্লবের প্রবক্তা কে? সঠিক উত্তর S Kiefer. Dictionary of geography কার লেখা? অপশনগুলো দেখো, ভন হামবোল্ট, স্টাম্প, বার্জেস এবং আর একটা অপশন দেখা যাচ্ছে না, কান্ট। প্রশ্নটা ডিকশনারি অফ জিওগ্রাফি কার লেখা? স্টাম্পের। প্রণালীবদ্ধ ভূগোলের মূল তিনটি শাখা হলো প্রাকৃতিক, জীব ও মানবীয় ভূগোল। পরে চলে যাব 42, প্রথম মানচিত্র অভিক্ষেপ কে তৈরি করেন? Humboldt, Strabo, Carl Ritter, Ptolemy. Ptolemy. 43, পৃথিবীর মানচিত্র প্রস্তুত করেন Humboldt, Carl Ritter, Vidal de la Blache, Claudius Ptolemy. সঠিক উত্তর টলেমি। 44, জিপিএস এর পুরো কথা কি? Global positioning system. সঠিক উত্তর বি। ভূগোলে মানচিত্র অঙ্কন পদ্ধতি যে নামে পরিচিত? মানচিত্র অঙ্কন পদ্ধতি কার্টোগ্রাফি নামে পরিচিত।
জিআইএস এর সম্পূর্ণ কথা কি? জিওগ্রাফিক না জিওগ্রাফিক্যাল, এটা নিয়ে কনফিউশন হয়। জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম, এটা হচ্ছে সঠিক উত্তর বিয়ের দাগেরটা। 47, লক্ষ্যবস্তুর কাছে না গিয়ে অথবা তার সঙ্গে কোনো রকম ভৌত সংযোগ ছাড়াই বস্তু সম্পর্কে তথ্য সংগ্রহ করার পদ্ধতিকে বলে রিমোট সেন্সিং। কৃত্রিম উপগ্রহের সাহায্যে কোনো স্থানের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ জেনে অবস্থান নির্ণয়ের পদ্ধতি, সঠিক উত্তর জিপিএস। 49, প্রাকৃতিক ভূগোল হলো সমগ্র পৃথিবীর সংক্ষিপ্ত সার, কার উক্তি? Humboldt, Kant, Peter Haggett, Vidal de Lablas. সঠিক উত্তর কান্ট। পরের প্রশ্ন, জিওমরফোলজি শব্দটি প্রথম উদ্ভাবন করেন? ডেভিস। পরের প্রশ্ন, ক্লিমা কথাটির অর্থ কি? ক্লিমা কথাটির অর্থ হলো অক্ষাংশ। 53, নিচের কোন ভৌগোলিক আবহবিদ্যার শাখা নিয়ে আলোচনা করেন? আমরা জানি আবহবিদ্যা নিয়ে আলোচনা করেন থর্নথয়েট, কোপেন। এখানে যে অপশনগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর কোপেন। ওয়েদার ফোরকাস্টিং প্রাকৃতিক ভূগোলের কোন শাখার অন্তর্গত? আবহবিদ্যা। 55, সমুদ্র স্রোত নিয়ে আলোচনা করা হয় ভূগোলের কোন শাখায়? সমুদ্রবিদ্যা। পরের কোশ্চেন, ভৌমজল সংরক্ষণ প্রাকৃতিক ভূগোলের কোন শাখার অন্তর্গত? ভূজলবিদ্যা। এর দাগেরটা সঠিক উত্তর। এখানে অপশনগুলো দেখা যাচ্ছে না, একটু দেখে নাও। ভূজলবিদ্যা, আবহবিদ্যা, সমুদ্রবিদ্যা, ভূমিরূপবিদ্যা। ভৌমজল অর্থাৎ মাটির তলাকার জল নিয়ে আলোচনা করে ভূজলবিদ্যা। 57, বিজ্ঞানী ডকুচেভ যে শাখার প্রবক্তা ছিলেন? বিজ্ঞানী ডকুচেভ ছিলেন মৃত্তিকা ভূগোলের, তাই এখানে সি সঠিক উত্তর। 58, জৈব ভূ রাসায়নিক চক্র কোন ভূগোলের অন্তর্গত? সঠিক উত্তর জীব ভূগোলের। পরের প্রশ্ন, উদ্ভিদ ভূগোলের জনক কাকে বলা হয়? Alexander von Humboldt. সঠিক উত্তর এর দাগে আলেকজান্ডার ভন হামবোল্ট। বাস্তুবিদ্যা বলতে কি বোঝায়? পরিবেশ বাস্তুবিদ্যা, মানবীয় বাস্তু সংস্থান, পরিবেশ বাস্তু সংস্থান, মানবীয় বাস্তুবিদ্যা। মানবীয় বাস্তু সংস্থান। ইকোলজি কথাটির ব্যবহার করেন আর্নেস্ট হেকেল।
প্রাকৃতিক ভূগোল হলো সমগ্র প্রকৃতির সংক্ষিপ্ত সার, কার উক্তি? কান্টের উক্তি। এই উক্তিগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। বেশ কিছু গুরুত্বপূর্ণ উক্তিগুলোই তুলে ধরেছি, সেগুলো কোন ভৌগোলিকের সেটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। এরপরে শূন্যস্থান পূরণ করো। রোমান দার্শনিক ড্যাশ প্রথম অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা সহ পৃথিবীর মানচিত্র প্রস্তুত করেন। এখানে অপশন দেয়া আছে দেখো, এর মধ্যে ক্লডিয়াস টলেমি, কোন ভৌগোলিক? ক্লডিয়াস টলেমি। 64, ভূগোল ব্যাখ্যায় সংখ্যাতত্ত্ব ও গণিতের ব্যাপক প্রচলন ঘটে, যা মাত্রিক বিপ্লব নামে পরিচিত। 65, ভৌগোলিক তথ্য সংরক্ষণ, নিরীক্ষণ এবং বিশ্লেষণ ড্যাশ সফটওয়্যারের মাধ্যমে করা হয়, জিআইএস, অর্থাৎ বিএডটা সঠিক উত্তর। বিজ্ঞানী ড্যাশ প্রথম জার্মান ভাষায় জিওমরফোলজি শব্দটি প্রয়োগ করেন। সঠিক উত্তর যেগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর বিয়ের দাগেরটা লাউম্যান। ভারতের পরিকল্পনা অঞ্চলের জনক হলেন, যে অপশনগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর এস কে রামচন্দ্রন, ডি এরটা সঠিক উত্তর। 68, গ্রিক দার্শনিক ড্যাশ প্রথম ভূমধ্যসাগরকে ঘিরে পৃথিবীর মানচিত্র প্রস্তুত করেছিলেন। সঠিক উত্তর অ্যানাক্সিমেন্ডার। ড্যাশ দৃষ্টিভঙ্গি অনুযায়ী মানুষ ও প্রকৃতির মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ধারিত হয় ঈশ্বরের ইচ্ছায়। সঠিক উত্তর থিওক্র্যাটিক। 70, ওইকোলজি শব্দটির ব্যবহার করেন dash. C Ernst Haeckel. Oecology শব্দটির OEKOLOGIE শব্দটির ব্যবহার করেন Ernst Haeckel. 71, nature of geography গ্রন্থের লেখক রিচার্ড হাডসন। মৃত্তিকা ভূগোলের জনক ডকুচেভ। এর পরের টাইপটা হচ্ছে বিকল্পগুলির মধ্যে কোনটি সঠিক নির্বাচন করো। আমরা চলে যাব 73। নিম্নের কোন ভৌগোলিকগণ আধুনিক ভূগোলের জনক হিসাবে পরিচিত? Anaximander, Carl Ritter, Alfred Russel ও ওয়ালেস, আলেকজান্ডার ভন হামবোল্ট। সঠিক উত্তর হচ্ছে 2 এবং 4। আমরা দেখে নেব অপশনে কোনটা আছে। বি এর অপশন, বি এর অপশন হচ্ছে সঠিক উত্তর 2 এবং 4।
74, নিচের কোন ভৌগোলিকগণ জিওক্রেটিক দৃষ্টিভঙ্গির সমর্থক? Alexander von Humboldt, Frederick Ratzel, Carl Ritter, Ellen Churchill Semple. 1, 2, 4। তাই সঠিক উত্তর হলো এ, যেখানে 1, 2, 4 সঠিক বলা আছে, এর দাগেরটা সঠিক উত্তর। 75, আঞ্চলিক পরিকল্পনা ভূগোলের মূল আলোচ্য বিষয়। এখানে ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলের সমস্যার সমাধান করা, আঞ্চলিক বৈষম্যতাকে দূর করা। 1 এবং 2 সঠিক। অপশনগুলো দেখে নেবো। প্রথমেরটা 1 এবং 3 সঠিক বলেছে, 1 এবং 2 সঠিক, অর্থাৎ সি এর দাগের অপশনটি সঠিক। 76, নিচের কোনটি সঠিক? দুই বা ততোধিক চলরাশির পারস্পরিক সহসম্পর্ক নির্ধারণ করতে রাশিবিজ্ঞান প্রয়োজন। ভৌগোলিক তথ্য আহরণ, তার সংরক্ষণ ও নিরীক্ষণ করতে রাশিবিজ্ঞানের প্রয়োজন। এই দুয়েরটি সঠিক, অর্থাৎ সঠিক উত্তর বি, 2 সঠিক। তাহলে 76 এর যেহেতু 2 সঠিক, তাহলে বি এর অপশনটা সঠিক। 77, নিচের কোনটি সঠিক? 1 এবং 2 সঠিক, অর্থাৎ সি এর দাগেরটা সঠিক। জিওক্রেটিক ধারণা অনুযায়ী মানুষ এবং প্রকৃতির মধ্যে প্রকৃতি মানুষকে নিয়ন্ত্রণ করে। এবং 2 যেটা আছে Alexander von Humboldt, Huntington, Ellen Churchill Semple হলেন এই মতবাদের সমর্থক। এই দুটোই ঠিক, তাই সঠিক উত্তর হচ্ছে অপশন সি। 78, আচ্ছা 78-এ এবার আমরা অন্য কোশ্চেনে চলে আসছি। ব্যাখ্যা ও বিবৃতিমূলক। এখানে এ একটা ব্যাখ্যা দেয়া থাকবে আর তার রিজন দেয়া থাকবে। 78-এ দেখে নেবো কলকাতার অবস্থান 88 ডিগ্রি 24 মিনিট পূর্ব এবং 22 ডিগ্রি 34 মিনিট উত্তর। কারণ কোন অঞ্চলের নিরপেক্ষ অবস্থান নির্ণয় হয় অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্যে। এখানে সঠিক উত্তর হলো এ এবং আর উভয়ই সঠিক এবং আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। তাহলে কোনটা সঠিক হচ্ছে? সি এর দাগে এ এবং আর উভয়ই সঠিক এবং আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। 79, ভূগোলের এক নতুন সংযোজন হলো দুর্যোগ ভূগোল। কারণ ভূমিকম্প, সুনামি, বন্যা প্রভৃতির ফলে সংঘটিত দুর্যোগগুলি ভূগোলের আলোচনা করা হয়। এখানে সঠিক উত্তর কেবলমাত্র এ সঠিক, কেবলমাত্র আর সঠিক, এ আর উভয়ই সঠিক এবং আর হলো এ এর যথার্থ ব্যাখ্যা, এটা হচ্ছে সঠিক উত্তর সি। চলে যাব 80।
বিবৃতি, প্রকৃতি মানুষকে অনেকগুলি বিকল্প দেয়, মানুষ নিজের বিচার বুদ্ধি ও পছন্দ অনুযায়ী সঠিকটি বেছে নেয়। কারণ ভূগোলবিদ লুসিয়ান ফেব্রে ভিদাল লাবলাস হলেন এই ধারণার সমর্থক। এখানে এ এবং আর উভয়ই সঠিক, কিন্তু আর এ এর যথার্থ ব্যাখ্যা নয়, অর্থাৎ ডি এর দাগ যেটা, এখানে ডি এর দাগ সঠিক উত্তর। এ এবং আর উভয়ই সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। 81, এক বা একাধিক বিষয়ের সমধর্মিতার ভিত্তিতে অঞ্চলের পৃথকীকরণ হলো বাহ্যিক অঞ্চল, কারণ নোডাল অঞ্চল হলো বাহ্যিক অঞ্চলের একটি উদাহরণ। অপশনগুলো দেখে নেব, এ সঠিক, আর সঠিক। এখানে অপশনগুলোর মধ্যে এ এবং আর উভয়ই সঠিক এবং একটা অপরটার যথার্থ ব্যাখ্যা আর একটা অপরটা যথার্থ ব্যাখ্যা নয়। এখানে শুধুমাত্র এ সঠিক। 82, ভূগোল চর্চার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলির উদ্ভব সালের ক্রমানুসারে সাজাতে হবে। প্রথমে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে প্রথম ভূগোল চর্চার শুরু হয়, পরে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে পাশ্চাত্য ধারায় ভূগোল চর্চার শুরু হয়, তারপর আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে ভূগোল চর্চার শুরু হয়, তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয়। অর্থাৎ যদি ক্রম অনুসারে সাজাই তাহলে 1 3 2 4। আমরা দেখে নেব কোনটাতে অপশন আছে 1 3 2 4, সেটাই সঠিক হবে, অর্থাৎ এ এর দাগেরটা সঠিক। সময়কাল অনুযায়ী ভূগোলবিদদের নাম Immanuel Kant, Humboldt, Vidal de la Blache, Hudson. এটা পরপর 1 2 3 4, অর্থাৎ সঠিক উত্তর হবে এটা 1 2 3 4। পরে ক্ষেত্রভিত্তিক প্রশ্ন 84, এটি একটি কম্পিউটার নির্ভর পদ্ধতি, এর সাহায্যে তথ্য আহরণ, তার সংরক্ষণ, নিরীক্ষণ করা হয়, তথ্য বিশ্লেষণের মাধ্যমে উপস্থাপন করা হয়। এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে জিআইএস না জিপিএস না রিমোট সেন্সিং না ডিজিপিএস? যখনই তথ্য সংরক্ষণ, নিরীক্ষণ এই ব্যাপারগুলো থাকবে তখন সেটা জিআইএস, আর শুধুমাত্র ছবি তোলাটা হচ্ছে রিমোট সেন্সিং। ভূমিরূপের এক কৃত্রিম ও বিবর্তিত অবস্থা যেখানে প্রাকৃতিক ও মানবীয় উপাদানগুলির একত্রীকরণের পর এই অঞ্চল গড়ে ওঠে, এটি হলো সাংস্কৃতিক ভূদৃশ্য, অর্থাৎ সি এরটি সঠিক উত্তর। ইনি ভারতীয় ভূগোলের জনক হিসাবে পরিচিত। পশ্চিমবঙ্গের কলকাতা বিশ্ববিদ্যালয়ে 1953 সালে এনার হাত ধরে ভূগোল চর্চার সূত্রপাত হয়। এখানে কার কথা বলা হয়েছে? এখানে শিবপ্রসাদ চট্টোপাধ্যায়ের কথা বলা হয়েছে। প্রকৃতি মানুষকে অনেকগুলি বিকল্প দেয়, মানুষ নিজের বিচার বুদ্ধি এবং পছন্দ অনুযায়ী সঠিক বিকল্পটি বেছে নিজের মতো করে সাজিয়ে নেয়। এই মতবাদের সমর্থক হলেন ভিদাল দ্বারা ব্লাস। এখানে ভূগোলের কোন দৃষ্টিভঙ্গির কথা বলা হয়েছে?
ইওক্র্যাটিক, অর্থাৎ সি এরটা সঠিক উত্তর। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বেমানান? মৃত্তিকা ভূগোল, জলবায়ুবিদ্যা, জনসংখ্যা ভূগোল, গাণিতিক ভূগোল। জনসংখ্যা ভূগোল। এর পরেরটাও কোনটি বেমানান? Weaver, Vidal de la Blache, Gilbert, Gerardus Mercator. সঠিক উত্তর মার্কেটার। ডায়াগ্রাম দেখে সঠিক উত্তর নির্বাচন করো, একদম লাস্ট পার্ট। ঠিক আছে, ডায়াগ্রামগুলো আমি রিলসের আকারে ছোট ছোট করে তোমাদের কাছে পাঠিয়ে দেবো। দেখছি পিডিএফ এ ডায়াগ্রামগুলো এসে পৌঁছায়নি। ঠিক আছে, এরপরে আমি সেকেন্ড চ্যাপ্টারের সমস্ত টাইপের এমসিকিউগুলো একসাথে করে এভাবেই আলোচনা করে দেবো।